পৃথিবী, এই নীল গ্রহ, যেখানে জীবন জেগেছে, এক অসাধারণ সৃষ্টি যা আমাদের প্রতিনিয়ত মুগ্ধ করে। এর প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক গভীর রহস্য, যা উন্মোচন করা আমাদের জন্য এক অবিরাম যাত্রা। প্রতিটি নদী, প্রতিটি সমুদ্র, প্রতিটি বৃক্ষ আল্লাহর অসীম সৃজনশীলতার নিদর্শন, যা মহাবিশ্বের বিশালতার মাঝে এক অনন্য সৌন্দর্য ধারণ করে। এই গ্রহের প্রতিটি উপাদানই যেন এক সুসংগঠিত সিম্ফনির অংশ, যা নিরন্তর বাজছে। এখানে প্রতিটি প্রাণী, প্রতিটি মানুষ, প্রতিটি পদক্ষেপ পরিকল্পিত, যা এক সুসংগঠিত ব্যবস্থার অংশ। এই বিশাল জীববৈচিত্র্য এবং এর মধ্যেকার সূক্ষ্ম ভারসাম্য আমাদের স্রষ্টার জ্ঞান ও ক্ষমতার এক জীবন্ত প্রমাণ। জীবনের সূক্ষ্ম বিবরণ আমাদের দেখায় কিভাবে প্রতিটি উপাদান একে অপরের সাথে সংযুক্ত, যা এক মহৎ উদ্দেশ্যকে প্রতিফলিত করে। একটি ফুলের পাপড়ি থেকে শুরু করে একটি পাখির উড়ান পর্যন্ত সবকিছুই এক বৃহত্তর পরিকল্পনার অংশ। পৃথিবীর এই বিস্ময় শুধু সৌন্দর্য নয়, এটি জীবনধারণের নিখুঁত পরিকল্পনার পরিচয়, যা প্রতিটি জীবের অস্তিত্বে নিহিত। সমুদ্রের গভীরে মাছের ঝাঁক থেকে শুরু করে পর্বতের চূড়ায় টিকে থাকা গাছপালা পর্যন্ত প্রতিটি জীবনই এক অলৌকিক সৃষ্টি। প্রতিটি জীবের দেনায়, প্রতিটি মৌসুম, প্রতিটি প্রাকৃতিক নিয়ম সবই আল্লাহর সূক্ষ্ম পরিকল্পনার অংশ, যা জীবনের ধারাবাহিকতাকে নিশ্চিত করে। এই জটিল অথচ সুশৃঙ্খল প্রক্রিয়াগুলি প্রমাণ করে যে এই মহাবিশ্ব কোনো আকস্মিক ঘটনা নয়, বরং এক সুচিন্তিত সৃষ্টি। কুরআনে আল্লাহ বলেন, তিনি পৃথিবী এবং তাতে যা কিছু আছে সৃষ্টি করেছেন এবং সকল জীবনের জন্য ব্যবস্থা রেখেছেন। এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের অস্তিত্ব এবং এই পৃথিবীর প্রতিটি সৃষ্টির পেছনে এক ঐশ্বরিক উদ্দেশ্য রয়েছে। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রতিটি সৃষ্টি এক মহৎ উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছে, যা আমাদের চিন্তাভাবনাকে গভীরতা দেয়। একজন কৃষক যখন তার ফসলের যত্ন নেয়, তখন সে যেন আল্লাহর সৃষ্টির সাথে একাত্ম হয়, যা জীবনের ধারাবাহিকতাকে নিশ্চিত করে। প্রকৃতির প্রতিটি নিয়ম আমাদের শেখায় সুন্দর ও নৈতিক জীবন যাপন করা সম্ভব, যদি আমরা আল্লাহর নির্দেশনা মেনে চলি। একটি ছোট বীজ থেকে বিশাল বৃক্ষে পরিণত হওয়ার প্রক্রিয়াটি আমাদের ধৈর্য, বৃদ্ধি এবং পরিবর্তনের শিক্ষা দেয়। এই শিক্ষা আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করে আমরা এক সুষম ও শান্তিপূর্ণ সমাজ গড়ে তুলতে পারি। নদীর শান্ত প্রবাহ এবং পাহাড়ের স্থিরতা আমাদের জীবনে শান্তি ও স্থিতিশীলতা আনার অনুপ্রেরণা যোগায়। পৃথিবীর এই বিস্ময় আমাদের মনে করায়, আমাদের জীবনও সুন্দর, পরিকল্পিত এবং উদ্দেশ্যপূর্ণ হতে পারে, যদি আমরা এর গভীরতা উপলব্ধি করি। একটি শিশুর বৃষ্টির ফোঁটা স্পর্শ করার মুহূর্তটি যেন প্রকৃতির সাথে আমাদের গভীর সংযোগের প্রতীক। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা আল্লাহর নির্দেশনায় সঠিকভাবে পরিচালিত হতে হবে, যা আমাদের পথকে আলোকিত করে। একজন কৃষক যেমন সূর্যাস্তের সময় তার ক্ষেতে কাজ করে, তেমনি আমাদেরও জীবনের প্রতিটি ক্ষেত্রে নিষ্ঠার সাথে কাজ করা উচিত।
এই নির্দেশনা আমাদের ব্যক্তিগত এবং সামাজিক জীবনে শৃঙ্খলা ও নৈতিকতা নিয়ে আসে, যা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে। একটি পাখির শান্ত দৃষ্টিতে যেন প্রকৃতির প্রতি এক গভীর কৃতজ্ঞতা এবং স্রষ্টার প্রতি বিনয় প্রতিফলিত হয়। যখন আমরা আল্লাহর নির্দেশনার প্রতি মনোযোগী হই, তখন আমাদের জীবন এক নতুন অর্থ ও উদ্দেশ্য খুঁজে পায়। এই উপলব্ধি আমাদের আত্মাকে সমৃদ্ধ করে এবং আমাদের অস্তিত্বের গভীরতম অর্থ উন্মোচন করে। পৃথিবী শুধু একটি গ্রহ নয়, এটি জীবনের বিস্ময় এবং আল্লাহর সূক্ষ্ম পরিকল্পনার প্রতিফলন, যা আমাদের চারপাশে প্রতিনিয়ত বিদ্যমান। সূর্যাস্তের সময় নদীর উপর প্রতিফলিত আলো যেন স্রষ্টার অসীম সৌন্দর্যের এক ঝলক। চোখ খোলা রাখো, হৃদয় খোলা রাখো এবং এই সৃষ্টিতে আল্লাহর অসীম শক্তি অনুভব করো, যা আমাদের অস্তিত্বের প্রতিটি কণায় মিশে আছে। নদীর ধারে বসে থাকা একজন ব্যক্তির নীরব প্রার্থনা যেন প্রকৃতির সাথে এক গভীর আধ্যাত্মিক সংযোগের প্রতীক। এই উপলব্ধি আমাদের বিনয়ী করে তোলে এবং আমাদের স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে শেখায়। পৃথিবী যখন মহাকাশ থেকে একটি নীল রত্নের মতো দেখায়, তখন আমরা এর সৌন্দর্য এবং এর স্রষ্টার মহিমা উপলব্ধি করতে পারি। এই মহাবিশ্বের প্রতিটি সৃষ্টিতে আল্লাহর নিদর্শন রয়েছে, যা আমাদের জীবনকে আরও অর্থবহ করে তোলে। এই জ্ঞান আমাদের পথ দেখায় এবং আমাদের অস্তিত্বের উদ্দেশ্য সম্পর্কে এক গভীর উপলব্ধি প্রদান করে।